দাম তো পড়ে গেল না, দিয়ে দিব আগে দরকার ছিল নাকি?
না,
এখন আমি যাওয়ার নাই পড়ে গেছে। দেন সাজনা গাছ, পেয়ারা গাছ। এটা হচ্ছে আম গাছের বিষ। কয় প্রকার দেন তাহলে?
তিন প্রকার দিতে হবে, এটাও দিতে হবে, এটাও দিতে হবে।
এইটা একটা, এটা একটা দিতে হবে। এটা কয় লিটার পানির মধ্যে কতটুকু কত?
মনে করেন গাছ যদি বড় আছে না, তিরিশ পর্যন্ত দেওয়া দেবে।
হুম, মানে পুরাটা দিয়ে কতগুলো গাছ করা যায়?
পুরোটা এটা হচ্ছে চারশো মিলি। এই এই বোতলটা হলে তোমার গাছ কয়টা আছে?
গাছ তো আমাদের মনে করেন যে বাগানে আছে হলে বারো তেরোটা
এইটা ফালিলে হয়ে যাবে। ও ভাই, আমি পঞ্চাশ টাকা দেবো।
আম গাছে। আপনার হচ্ছে টোটাল আম থাকতে তিনবার করতে হবে, তাই তো?
হুম,
তিনবার স্প্রে করলে আম থাকবে, না একবার করলে হবে না।
খাই
মানে এখন এটা কি
ভাই,
এটা কি প্রথম তা হচ্ছে এখন হচ্ছে এই পর্যায়ে হচ্ছে একবার দিলেন, তারপরে আবার কখন দিবেন?
আর দিবে লাগবে না।
একবারই
মানে প্রথম আমের গুটি না আইসা পর্যন্ত বীজ দিতে হবে, তারপর ফির আর একবার দিতে হবে, গুটির সময় একবার দিতে হবে।
দিতে হবে, বুঝতে হবে। কত বছর ধরে দিতেছেন এই বিষ?
ওই বারো চোদ্দ বছর থেকে দিচ্ছি।
অনেক দিন থেকে, বারো চোদ্দ বছর। এটা দিতে হবে। এটা তো মরিচ সব গাছেই দেওয়া যাচ্ছে নাকি?
হুম হুম,
মানে এই সবগুলো হচ্ছে হলে মিক্স করে তারপরে স্প্রে করে দিলে পরে আপনার ফসলে আর কোনো ই হবে না।
তো উঠে নেন একবারে, এটাও নেন,
আচ্ছা,
তিন দিন।
এটা একশো পনেরো টাকা না?
হুম, এটাও নেন।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এই যে কেস ধরে বেলাইছে।
এটা তো আমের ভিতরে এই যে দেয়, বুঝতে পারছি। তাহলে আপনি এই যে তেরো চোদ্দ বছর ধরে যে করতেছেন, মোটামুটি কি চলে করে?
মানে আমার এই চলবে এই লেচুর আম, এই সেদিন পর্যন্ত চলবে। তারপরে আমি চারা বিক্রি করি, মালসার চারা, কমলার চারা, লেবুর চারা।
মানে এই সিজনের সময় শুধু বিষ দেন, বুঝতে পারছি।
হ্যাঁ,
মোটামুটি হ্যাঁ হয় প্রতিদিন, মানে দুয়ার উপরে, মানে যে কোনো সময়।
হয় পাঁচশো ছয়শো সাতশো পর্যন্ত হয়। হুম, ওই দেওয়ার এই দেখুন ও ভাই আমাকে নিম্ন ক্লাস ওই দাওয়াই গেল মনে করে একশো টাকা, আমার ব্যবসায় এইছে দাম।
বুঝতে পারছি। কমপক্ষে দুশো টাকা তো নর্মালি দেওয়া হয়।
হ্যাঁ, আমি টার্গেট করছি যে দুইশো টাকা দিই, সেই টাকাটা আমি বললাম যে দেড়শো দেন, কিন্তু আমাদের ওষুধের দামটা দেন।
দুশো টাকা, দুশো টাকা দিলে তাহলে হয় যে ঠিক আছে।
হুম, এই যে তিন তিন প্রকার দাওয়া দিলাম, তিরিশ টাকা করে ধরলেও তো আমাদের নব্বই টাকা হয়। এই মেশিনটা মানুষ আমি যে বিট গায়ে পায়ে পড়েছে, আমারও তো একটা প্যাট আছে। এই যে একশো টাকার এইটা এখন ওই এর গোড়ানি আর একটা উঠবে, এর গোড়ানি একটা ওই ধরি নিও দিন।
শেষ। বাসা কই আপনার?
বাসা আমাদের কামারপুকুরের পরে তোফালি মোড় আছে না, তোফালি মোড়ের পরে।
আপনার হাঁসের নতুন পানি আসতেছে।
এখানে কি গাছ নাই তোমার?
না, এর তো আমি এই যে এর বাসায় ভাড়া থাকি এই জন্য।